দেখুন, একটা জিনিস, kaliyaganj এ আমরা বিগত দিনে kaliyaganj এর মানুষ আইএনটিটিইউসি বিষয় নিয়ে দেখেছি, বিভিন্ন টিএমসি শ্রমিক সংগঠন, সিপিএমের শ্রমিক সংগঠন দেখেছি, কিন্তু kaliyaganj এর মানুষ একটা নিরপেক্ষ একটা শ্রমিক সংগঠন চাইছিল দীর্ঘদিন ধরে। kaliyaganj এর শ্রমিকদের স্বার্থে যে চিন্তাভাবনা করবে, যে বিভিন্ন টোটো চালক থেকে শুরু করে অন্যান্য শ্রমিকরা যারা বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছে, বিভিন্নভাবে নিপীড়িত শোষণ হচ্ছে, তো তাদেরকে তাদের পক্ষে তাদের চিন্তাভাবনাকে গুরুত্ব দিয়ে তাদের পরিবার থেকে সমস্ত এবং সমাজের কথা চিন্তা করে একটা নিরপেক্ষ অরাজনৈতিক শ্রমিক সংগঠন দীর্ঘদিন ধরে শ্রমিকরা চাইছিল, তার আত্মপ্রকাশ আজকে হলো। খুব ভালো লাগছে যে ভারতীয় মজদুর সংঘ সবথেকে বৃহৎ শ্রমিক সংগঠন, সেই সংগঠন kaliyaganj এ টোটো শ্রমিকদের মধ্যে প্রথম আত্মপ্রকাশ করলো। বিগত দিনে ছিল, কিন্তু আজকে নতুনভাবে ভালোভাবে আত্মপ্রকাশ করলো। এবং আগামী ডেটে kaliyaganj এর এই ভারতীয় মজদুর সংঘ যে শ্রমিক ইউনিয়ন যেটা সংগঠন তৈরি হলো, এই সংগঠনের কাজ দেখে আমার দৃঢ় বিশ্বাস যে আগামী ডেটে এই সংগঠন আরও বড় আকার ধারণ করবে, সমস্ত স্তরে ছড়িয়ে পড়বে এবং সমাজের স্বার্থে, শুধু শ্রমিক সংগঠন তাদের নিজের স্বার্থও শুধু নয়, এবং সমাজের স্বার্থেও এই শ্রমিক সংগঠন মানুষের জন্য, সমাজের জন্য কাজ করবে। এবং খুব খুশি আমি চঞ্চল যাকেও অসংখ্য ধন্যবাদ জানালাম। এবং আজকের ডেটে আপনাদের মাধ্যমে আরও যারা বিভিন্ন শ্রমিক, যারা টোটো চালক রয়েছে তাদেরকেও আহ্বান করছি, এই শ্রমিক সংগঠন আমাদের ভারতীয় মজদুর সংঘ, তার সাথে যুক্ত হন এবং নিজেকে এবং যে অধিকার আপনার এবং সমাজের জন্য কাজ করুন। এবং আজকে যারা উপস্থিত রয়েছে এবং যারা আজকে এই সংগঠনের সাথে যুক্ত হলো, প্রত্যেককে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কাদেরকে কি করা হলো? নতুন করে কমিটি গঠন করা হলো, কি দায়িত্ব দেওয়া হলো তাদেরকে?
আজকের দায়িত্ব আমাদের চঞ্চলদা বলেছে, আমাদের এখানে রাজা পাসওয়ান এখানকার এই সম্পাদকের দায়িত্বে আছে। আমাদের ব্লক যেটা আমাদের ইসে, সে ব্লকের আমাদের বাসু পাল উনি ইসে রয়েছে, এবং kaliyaganj শহরের থেকে আমাদের রাজা পাসওয়ান, আমাদের এই দাদা সম্পাদক আমাদের রবীন মালাকার এবং আরও অন্যান্য যারা যারা রয়েছে প্রত্যেকে এই আজকের এই নতুন কমিটির সাথে যুক্ত হলো। আগামী ডেটে এই সমস্ত ক্ষেত্রে আমি তো প্রতিনিয়ত এদের সহযোগিতায় পাশে থাকব এবং বাকি bms রয়েছে, ভারতীয় মজদুর সংঘ, মজদুর সংঘের সাথে যুক্ত চঞ্চলদা রয়েছে, বাকি বাসুদা রয়েছে, বাকি আরও আমাদের সংঘের আরও বিভিন্ন যারা নেতৃত্ব রয়েছে তারাও এদের ক্ষেত্রে সহযোগিতার পাশে থাকে।
সম্পূর্ণ টোটোওয়ালা, টোটো চালক।
শ্রমিকদের সঙ্গে কাজ করানো এবং টোটো যে আজকে টোটোর যে পরিস্থিতি, সাধারণ মানুষ টোটো চালাচ্ছে, তাদের উপর যে হয়রানি, যে চাপটা আর কি রাজ্য সরকার থেকে আজকে তাদের মাথার উপর মানে দিয়েছেন, সেটা আমরা মনে করি অনৈতিক। এই অনৈতিক দিক থেকে আমরা ভারতীয় মজদুর সংঘ সব রকমভাবে প্রতিবাদ জানাই এবং যাতে টোটো এই রেজিস্ট্রেশন ফ্রি করা হয় তার স্বার্থে আমরা লড়ছি এবং লড়ব।
সুন্দর সুন্দর।